নমস্কার, আবার চলে এলাম একটু অন্যরকম গল্প নিয়ে। আমি তুলিকা। অবশ্য গল্পটা আমি লিখিনি বা আমার জীবন কাহিনীও নয়। আমার প্রায় সব বন্ধুই আমার আগে চাকরি পেয়েছে। ওরা যখন মাসের শেষে মোটা অর্থ উপার্জন করছিল, আমি বইয়ের পাতা উল্টাচ্ছিলাম। আমার বাবা মা চেনা পরিচিতদের এড়িয়ে চলত, কারণ ফিরতি পথে দেখা হলে তাদের দিকে একটাই প্রশ্ন ভেসে আসতো, ছেলে কি করছে? চাকরির চেষ্টা করছে। বলাটাও যেন একটা ব্যর্থতার বহিঃপ্রকাশ। সমাজের কাছে সেটা এখনো পায়নি, তার মানে হয়ে দাঁড়ায় অদ্ভুত সমীকরণ। তার উপর আমার প্রত্যেক বন্ধুই সোকল্ড প্রফেশনাল লাইনে পড়াশোনা করেছে। কেউ ডাক্তারিতে চান্স পেয়েছে, তো কেউ ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে ক্যাম্পাসিংয়ে জব পেয়েছে। আমার লক্ষ্য আলাদা ছিল, সিভিল সার্ভিসের দিকে, তাই জয়েন্ট পরীক্ষাতে বসিও নি। কিন্তু দুর্ভাগ্যবশত বিএসসি ডিগ্রির বাজারে আলাদাভাবে কোনো মূল্যই নেই, না আছে অন্য কোনো গ্র্যাজুয়েশনের ডিগ্রির। কারণ দিনের শেষে প্রশ্নটা ঘুরে ফিরে, সবই তো বুঝলাম, কিন্তু কামাবেটা কি? সেই তো কম্পিটিটিভ দিয়ে পেতে হবে, আর এখন যা বাজার, চাকরি কোথায়? এতে এসেই থেমে যায়। কিন্তু আমি নিজে কোনোদিনও হীনমন্যতায় ভুগিনি, কারণ আমি জানতাম সবই সময়ের ফের। ভাগ্যক্রমে কিছু ভালো বন্ধু পেয়েছিলাম, যাদের সাথে ঘুরতে গিয়ে মিশতে গিয়ে একবারের জন্য মনে হয়নি যে তারা নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, আমি তখনও পরনির্ভরশীল। তাদের আমার ওপর বিশ্বাস ছিল যে একদিন আমি ভালো জায়গায় পৌঁছাবো। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা, আমার নিজের ওপরে অগাধ আস্থা ছিল যে আমি পারবো। তাই সমস্ত রকম ডিপ্রেশনকে, অবজ্ঞা ভরা দৃষ্টিকে কোনো রকম তোয়াক্কা না করে নিজের লক্ষ্যে অবিচল থেকেছি এবং পেরেওছি।
কেন্দ্রীয় সরকারের মোটামুটি একটা বড় পোস্টে এখন কর্মরত। আপেক্ষিকভাবে ভালো জায়গায় ভালো মাইনের চাকরি করি। অহংকার করার জন্য বা লোক দেখানোর জন্য বলছি না কথাগুলো, কারণ ব্যক্তিগতভাবে আমি মনে করি আমার এখনও অনেক দূর যাওয়া বাকি, অনেক কিছু অর্জন করা বাকি আছে এবং যতদিন না সেই লক্ষ্যে আমি পৌঁছাতে পারছি আমি চেষ্টা করে যাব। কিন্তু যেটা বলার জন্য এত কিছু বললাম সেটা বলি এবারে। আমার কার্যক্ষমতা নিয়ে, প্রতিষ্ঠিত হতে পারা নিয়ে যারা যারা প্রশ্ন তুলেছিল বা এক বা এক সময় কথা শুনিয়েছিল, তারা সবাই এখন হাসি মুখে বলে, আমরা তো জানতাম ও পারবে, ওর মতো ছেলে না পারলে কে পারবে। হাস্যকর হলেও এই দৃশ্য খুব একটা অস্বাভাবিক নয়। অনেকেই এরকম দৃশ্য দেখেছে নিজের জীবনে এবং অনেকে দেখবেও। সাফল্যের দৌড়টা 100 মিটারের স্প্রিন্ট নয় যে আগে পৌঁছাবে সেই জয়ী। এটা একটা ম্যারাথন। শেষ পর্যন্ত যারা যারা ফিনিশিং লাইন ছোবে তারা প্রত্যেকেই বিজেতা। তাই আজকে যারা যারা মনে করে আমার সব বন্ধুরা এগিয়ে গেল, আমি পড়ে রইলাম বা আমি আমার বন্ধুদের মতো জায়গায় পৌঁছাতে পারলাম না, তারা নিজেদের ওপর ভরসা রাখো। সবে তো ফার্স্ট রাউন্ড, খেলা এখন অনেক বাকি। শেষ বলে গুগলি দিয়ে তুমি যে জিতবে না এর কোনো মানে নেই। আর তোমাকে শুধু একবার জিততে হবে, জিতলেই তোমার সমস্ত পরাজয়ের ইতিহাস এক নিমেষেই ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। শুধু একটা জিনিস মনে রেখো, যাই হয়ে যাক নিজের ওপর থেকে ভরসা হারিও না। কারণ তোমার ওপর থেকে যদি তুমি নিজেই হাত সরিয়ে নাও তাহলে কে রাখবে? জানি সবসময় যুদ্ধটা সহজ হবে না, কিন্তু দাঁতে দাঁত চিপে মাটি কামড়ে লেগে থাকো, একদিন ঠিকই পারবে। আর যেদিন পারবে দেখবে তোমার এই দীর্ঘ যুদ্ধের কাহিনীটা সার্থক ছিল। তাই।
To the all aspirant out there, believe in yourself, you can definitely do it. লিখেছেন অর্ক ব্যানার্জি। যদিও ওনার পারমিশন ছাড়াই আমি এটা বললাম। এত মোটিভেশনাল কথাবার্তা আজকাল কোথায় পাওয়া যায়? সবই তো ডিপ্রেসিভ কথাবার্তা, জীবনের হেরে যাওয়ার গল্প, ব্যর্থতার গল্প, প্রতারণার গল্প। এর মাঝখানে দুই একটা যদি ভালো কথা তোমাদের শোনাতে পারি, তোমাদের একটু উজ্জীবিত করতে পারি, জানবো এটা আমার অনেক স্বীকৃতির ফল। পাশে থেকো বন্ধুরা। আগামী দিনে আমি চাই সবাই সাফল্যের মুখ দেখুক, সবাই আনন্দের মুখ দেখুক, সবাই তার চেষ্টার ফল পাক। God bless you. আজকে আসি তাহলে।